হ্যালো এভরিওয়ান, আজকে আমি তৈরি করব ঘরেরই কিছু থাকা উপকরণ দিয়ে একটি মজাদার কেক। তো প্রথমে নিয়ে 1 কাপ দুধ, 1 বাটি চিনি। এবার এটাকে ভালো করে মিক্সড করে একদম নেড়ে নিতে হবে। এরপর এখানে দেব সয়াবিন তেল। এটাকেও আমরা ভালো করে মিশিয়ে নেব। না মেশালে কিন্তু কেকটা আমাদের পারফেক্ট তৈরি হবে না। এরপর এর মধ্যে দিলাম আমি 1 বাটি সুজি। প্রথমে একটুখানি দিয়ে দেখলাম, এরপর আমরা পুরোটাই এর মধ্যে ঢেলে দিব। ভালো করে নাড়তে হবে। এখন এর মধ্যে আমরা দিব 1 চামচ বেকিং পাউডার, অল্প মাত্র বেকিং সোডা। এটাকে আমরা ভালো মতো মিক্সড করে নিব। এবার আমরা এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। এখন আমরা একটা কড়াইতে দিয়ে দিব বালি। এটাকে আমরা গরম হওয়ার জন্য রেখে দেব। আর এখানে আমরা একটা বাটিতে সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটাতে আমরা কেকটা ঢালবো। একটা কাগজ নিয়েছি, এটার উপরে আমরা তেলটা মাখিয়ে দেব। এবার তৈরি করা ডোটা এখানে ঢেলে দেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। এবার আমরা এটাকে ভাপ দেওয়ার জন্য রেখে দেব। আমরা ভাপে রেখে দেবো এটাকে প্রায় আধা ঘন্টার জন্য। এটাকে আমরা ঢেকে রেখে দেব। 10 মিনিট পর আমরা এর মধ্যে কিশমিশ দিয়েছি আর কাজু দিয়েছি, ডেকোরেট করেছি। তোমরা চাইলে নাও দিতে পারো বা অন্য কোনো ফলও তোমরা এড করতে পারো, ড্রাই ফ্রুটস সুন্দর দেখায়।
দিয়ে দিলাম। আবার ঢেকে আরও আধা ঘন্টা পরে আমরা এটাকে তুলে নিলাম। এখন দেখব আমাদের কেকটা পারফেক্ট হয়েছে কি না। দেখতে পাচ্ছ গরম ধোঁয়া বেরোচ্ছে। এবার আমরা এটাকে উঠিয়ে নেব, যে কাগজটা আমরা দিয়েছি এটা উঠিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর হয়েছে। তোমরা চাইলে বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। দেখছো খুবই সফট। এবার আমরা একটা কেটে দেখাচ্ছি। খুবই মজাদার একটি রেসিপি কেকে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক আর কমেন্ট করে দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের জন্য ভিডিওটি এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।